বন্ধুগণ, শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল হাজার বছর আগে লেখা হয়ে গেছিল সেই খ্রিস্টানের। বন্ধুগণ, শয়তানের বাইবেল সম্পর্কে আমি আপনাকে বিশেষ কিছু বলবো না। আপনি ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন শয়তানের বাইবেল। এই শয়তানের বাইবেলের ইতিহাস, শয়তানের বাইবেল এই কবিরাজি কিতাবটা কোথা থেকে আসলো, এই শয়তানের বাইবেল কিতাবের মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান এসে হাজির হতো। এই কিতাবটি আপনারা ইউটিউব চ্যানেলে সার্চ করে বিস্তারিত জেনে নেবেন। 1780 সালে এই কিতাবটি লেখা হয়েছে। এই
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কিতাবের মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান হাজির হয়। আমি রফিকুল ইসলাম। যারা আমার কাছে এই কিতাবটা যারা নিয়েছেন তারা বুঝতে পারতেছে যে এই কিতাবটা কত বড় ভয়ঙ্কর, কিন্তু এই কিতাবে কোনো ক্ষতি হবে না। আপনি যখন আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের থেকে নিয়ে যাবেন, অথবা আপনি আমার কাছ থেকে নিয়ে যখন আপনি যে ঘরের ভিতর রেখে দিবেন, তাহলে জিন শয়তান এসে আপনার ঘরের ভিতরে হাঁটাহাঁটি করবে। এতে যদি আপনি ভয় পান তাহলে তো আপনার ক্ষতি হবে। সাহস থাকলে কিচ্ছু হবে না, কিন্তু তারপরও সাহস অনেকজন হারিয়ে ফেলে। তাহলে এর উপর এই সমস্যা থেকে বাঁচার উপায় আপনাকে কিতাবটা জাগত করতে হবে। আর এই কিতাবটা একমাত্র আমি জাগত করে দেবো। বন্ধুগণ, শয়তানের বাইবেল 1888 পৃষ্ঠা কিতাব। এই কিতাবগুলা আপনি অবশ্যই সরাসরি আসবেন। কোনো লাইব্রেরিতে কোনো জায়গায় এই কিতাবটা পাওয়া যায় না, শুধুমাত্র অরিজিনাল কিতাব আমার কাছে পাওয়া যায়। আপনারা ডিসক্রিপশনে আপনাদের ফোন নাম্বার দেবেন না, কারণ ফোন নাম্বার যখন আপনি দিবেন তখন অন্য একজন কবিরাজ রফিকুল ইসলামের নামকরণ করে জিজ্ঞাসা আপনার সাথে কথা বলবে, আপনি বিশ্বাস করে ফেলবেন, শেষ পর্যন্ত আপনি ঠকবেন। বন্ধুগণ, এই কিতাবটি অনেক পাওয়ারফুল। যারা একেবারে নতুন কিছু বোঝেন না তাদের না নেওয়া উচিত হবে। শয়তানের বাইবেল সে আশ্চর্য কিতাব। এই কিতাবটির জন্য এখনো মানুষ ফোন জিজ্ঞাসা করে আমাকে যে হুজুর, আমি শুনছিলাম যে শয়তানের বাইবেল নামে কিতাব একদিন এই পৃথিবীতে আসছিল, এই কিতাবটার কথা বলতে পারবেন? তখন এই কিতাবটা আমার কাছে আছে।
আপনি এই কিতাবটা নেওয়ার পর আপনার রিজিকের ফয়সালা হয়ে যাবে। পরিবারের পরিজন আপনি এই কিতাব যে টাকা দিয়ে নেবেন, একটা কাজ করলে টাকা উঠে আসবে। মনে রাখবেন যে কিতাবটা একমাত্র আমার কাছে পাওয়া যাবে অরিজিনাল, অন্য কোথাও পাওয়া যাবে না। আজকে ভিডিও শেষ করবো এখানে। ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।